Good afternoon. আজকে আমি চড়কের মাঠ থেকেই তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করছি, আর আজকে চড়কের ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। দুষ্টু একদম বিকেল বিকেল চলে গেছে এই মাঠে, আর পুরো মাঠটাই তোমাদের সাথে শেয়ার করছি। দেখো এখানে সন্ন্যাসীরা তৈরি করে রেখেছে খেজুর দিয়ে কুমির আর কচ্ছপ, সেটা দেখাতে নিয়ে গেছে দুষ্টুকে তার পাপা, আর আমিও তোমাদের সাথে ভিডিওটা শুরু করেছি এই মাঠ থেকেই। তো আশা রাখবো তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। আমার চ্যানেল Arpita's day out-এ তোমাদের সকলকে অনেক অনেক welcome জানিয়ে শুরু করছি নতুন একটা ভিডিও দিয়ে তোমাদের সাথে। নীলের দিন বিকেলে খেজুর গাছে উঠে কাঁচা খেজুর ভেঙে নিয়ে আসে, আর সেই খেজুর দিয়েই আজকে চড়কের দিনে বানানো হয় এরকম কুমির কচ্ছপ। এগুলো সন্ন্যাসীরা আগেই তৈরি করে রেখেছে, আর বিকেল থেকে শুরু হবে ফুল চড়ানো। তো চলো আমি সন্ধেবেলায় আবার ফিরে আসছি তোমাদের সাথে।
গুড আফটারনুন। দেখো রেডি হয়ে নিয়েছি, এখন সন্ধে 6টা মতো বাজে, একটু বেরোচ্ছি। আজ চড়ক, সন্ধেবেলায় যাব চড়কের মেলায়, তার আগে একটুখানি বাজারে বেরোচ্ছি, কিছু কেনাকাটা আছে। কি কেনাকাটা করে আনবো তোমাদের সাথে শেয়ার করব। আমি আর পম দুজনে বেরোচ্ছি। আজকে শনিবার, এমনিতেই পমের ছুটি, তার মধ্যে চড়ক, বেশ মজা। নতুন কুর্তি পরে রেডি হয়ে নিয়েছি। কালকে পয়লা বৈশাখ, কালকেও নতুন জামা পরবো, আজ থেকেই শুরু হয়ে গেছে। তো চলো ঘুরে আসি।
আমি আর পম একটুখানি বেরিয়েছিলাম কিছু কেনাকাটা করার জন্য, আর ফেরার সময় একটুখানি কিছু টুকিটাকি খাওয়ার জন্য ক্রিমসে যাচ্ছি। তো এখানে ঢুকে এটা ওটা দেখার পরে ভাবছিলাম যে কি খাবো, তো মনে পড়লো যে আজ তো আমরা নিরামিষ খেয়েছি, সেজন্য আর অন্য কিছু না খেয়ে আইসক্রিমই খাচ্ছি। পমের পছন্দ ভ্যানিলা, তো ভ্যানিলাই খাচ্ছে, আর আমার পছন্দ কোন।
এটা আশা করি ভালো হবে।
ছবি দেখিয়েছিলাম, আমি বললাম অর্ডার দিতে কালকে যদি লাগে।
কেমন?
ওদের লাগবে একটা কাল বললাম, বলছে কালকে আসতে পারবে না।
চড়কের সব কিছু কমপ্লিট হয়ে যাওয়ার পর সন্ন্যাসীরা আজকে নিরামিষ ভাত তরকারি খায়, আর সেটাই এখানে রান্নাবান্না করছে। সোমাদি রান্না করছে, আর আমাকে ফোন করে ডাকলো যে তুমি এসে দেখে যাও, তো আমিও সেটা দেখার জন্য চলে এসেছি এবং আগেই বলেছিলাম আসবো। আর এই সোমাদি হলো আমাকে হেল্প করার জন্য সন্ধেবেলায় আসে আমার বাড়িতে। আর এখানে সোমাদি আর সোমাদির ভাই বউ দুজন মিলে রান্নাবান্না করছে।
গুড ইভিনিং, চড়কে যাচ্ছি, তাই দেখো রেডি হয়ে নিয়েছি আমি আর সোনু, আর নিচে পমা দুষ্টু ওয়েট করছে। তো চলো চড়কের মেলা থেকে ঘুরে আসি।
তো ওখান থেকে এসে আবার রেডি হয়ে নিয়েছি চড়কের মেলায় যাওয়ার জন্য। আর সোমাদির বাপের বাড়ি থেকেই এই চড়কটা করে, বিশেষ করে সোমাদির দাদার নামেই এটা হয়, সেজন্য ওদের বাড়িতেই ফল খাওয়ানো, মালসা, এই সন্ন্যাসীদের সমস্ত দায়িত্ব সোমাদিদের বাড়ি থেকেই হয়। তো ওখান থেকে ওই জন্য একটু ঘুরে নিলাম। আর আমার যে হেল্পিং হ্যান্ড আছে পায়েল, ওর জন্য একটা নাইটি কেনার জন্য বাজারে গিয়েছিলাম। তো সেখান থেকে এসে দেখো চলে এসেছি চড়কের মাঠে। এখানে ফুল চাপানো হয়ে গেছে। আর তোমাদের যে দেখালাম যে কুমির আর কচ্ছপ, সেটা তার আগেই ভাঙা হয়ে গেছে, ওটা একদম প্রথমে ভাঙে এখানে। তারপরে ফুল চাপায়, সব সন্ন্যাসীদের জন্য একটা ফুল চাপায়। আর দেখিয়েছিলাম হরিদ্বার থেকে এসছে এক দিদি, ওর জন্য একটা ফুল চাপায়। এই দুটো ফুলই এখানে চাপায়, খুব বেশি ফুল চাপায় না। তারপরে দেখো এখানে ঠাকুরমশাই পুজো করছে। এবার যে কাজকর্মগুলো বাকি আছে এখানেই হবে। আমাদের বাপের বাড়ির পাড়া যেমন দেখেছি প্রত্যেক সন্ন্যাসীর নামে একটা একটা করে ফুল চাপায়, এক এক জায়গায় এক এক রকম নিয়মে করে। আর এখানে দেখলাম দুটো ফুল চাপায়। আর ফুল চাপানোর সময় ঠাকুরমশাই বারণ করে যে ভিডিও না করতে, সেজন্য আমি আর সেই অংশের ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। তো বাকি অংশটুকু করব। দেখো এখানে এবার কি কি হয়। এই যে বাঁশ বাঁধা আছে, এর মাথায় সন্ন্যাসীরা ওঠে, গামছা করে ভর্তি ফল নেয় আর উপর থেকে ছোড়ে। আর সেই ফল নেওয়ার যে কি উল্লাস সেটা তোমাদের সাথে শেয়ার করব। সবাই সন্ন্যাসীর থেকে ওই ফলগুলো নিতে চায়, তবে মাথায় পড়লে খুবই বিপদ, এই জন্য আমি বাবা দূরেই থাকি। এই যে দেখো বাঁশের এই অংশটা বাঁধা হয়েছে এখানে, এর উপরেই ওঠে সন্ন্যাসীরা। উঠে নিচে একটা দড়ির অংশ পাতা থাকে, তার উপরে ফল ছোড়ার পরে ঝাঁপ দেয়। তার আগে দেখো এখানে আগুন জ্বালিয়ে এর উপরে সন্ন্যাসীরা নমস্কার করে ওই বাঁশের অংশ থেকে, এই যে এরকমভাবে এখানটাতে এরকম করে নমস্কার করে ওরা আগুনের তাপটা নেয়। এরকমভাবে এক এক করে সবাই নেবে।
এরপর দেখো এক এক করে সব সন্ন্যাসীরা উঠছে ঝোলা ভর্তি ফল নিয়ে, মানে গামছার মধ্যে ফল নিয়ে। তারপরে ওই বাঁশের ওপর থেকে ফল ছোড়া হবে আর তারপর ওরা ঝাঁপ দেবে। ফল ছোড়ার পরে দেখো নিচে নেট পাতা আছে আর চারদিকে সবাই মিলে ধরে আছে, সেই নেটেই কিন্তু সন্ন্যাসীরা ঝাঁপ দেয়।
দিচ্ছে না আমাকে দিচ্ছে না।
তো তোমাদের সাথে শেয়ার করলাম কিভাবে ওরা ফল ছোড়ে, কিভাবে ফল ধরে আর কিভাবে দড়ির উপরে ঝাঁপ দিয়ে পড়ে। এই অংশগুলো তো তোমাদের সাথে শেয়ার করলাম যে আমাদের পাড়াতে কিভাবে হয়। এগুলো সবই গ্রামেই সম্ভব, শহরে খুব একটা চড়ক কিন্তু দেখা যায় না। আর এরপরে চলে এসেছি আর একটা জায়গা, এটা হচ্ছে পল্লীমঙ্গল ক্লাব বলে। এটা বহু পুরনো একটা চড়কের পুজো বলতে পারো। এটা নাকি আমার হাজব্যান্ডের কাছ থেকে শোনা যে ও ছোটোবেলাতেও এখানে আসতো। তো এখন সোনুদুষ্টুকে নিয়ে এখানে আসলাম। আর চলো এখানে এখনও ফুল চড়ানো চলছে, সেই অংশটা তোমাদের সাথে একবার শেয়ার করি।
সন্ন্যাসীরা এক মনে বাবাকে ডাকতে থাকে যাতে ফুলটা তাড়াতাড়ি বাবার মাথা থেকে পড়ে যায়। আর যার নামে চাপানো থাকে সে তো ডাকেই, আর বেশি দেরি হলে তখন আবার স্নান করে এসে গণ্ডিও খাটতে দেখা যায়।
আর এখানেও দেখো অনেকজন সন্ন্যাসী হয়েছে। আর এই জায়গাটার কাছেই আমার একজন মাসির বাড়ি আছে, তো এখানে এগিয়ে গিয়ে আমি দেখছিলাম চেনাশুনো কাউকে খুঁজে পাই কি, কিন্তু আনফর্চুনেটলি কাউকে আর দেখতে পেলাম না। আর এদিকটাতে খুব একটা আমার আসার ইচ্ছা ছিল না, শরীরটা আর ভাল লাগছিল না, কিন্তু সোনুদুষ্টু শুনছিলই না, ওরা আইসক্রিম খাবে, তো ওদের বায়না মেটানোর জন্য আরও একটু এগিয়ে গেলাম। এবার যা গিয়ে এসেছি সোনপুকুরের মাঠে বলতে পারো। এখানে একটা বিশাল মেলা, এখানে চড়কের আনন্দ কিন্তু খুব একটা পাওয়া যায় না। এখানে বিভিন্ন টুকিটাকি দোকান, মানে খাওয়া দাওয়া, এই সমস্তর জন্যই এই জায়গাটা বেশি ফেমাস। এখানে প্রচুর প্রচুর লোক আসে। তবে আমরা যখন এসেছি তখন প্রায় রাত 10টা বাজে, তবুও এখানে পুরো মেলার মতো। এখানে আসলে কিন্তু সেই চড়কের ফুল চড়ানো বা সেই সমস্ত জিনিসগুলো খুব ভালোভাবে অনুভব করা যায় না, তার কারণ বাচ্চা কাচ্চা যে আর অন্য জিনিসপত্রগুলোর দিকে ওদের বেশি মনোযোগ চলে যায়। যদিও আমার মোটামুটি ফুল পড়া, ঝাঁপ দেওয়া সবই দেখা হয়ে গেছে। তো এখানে ওদেরকে শুধু আইসক্রিম খাওয়ানোর জন্যই নিয়ে এসেছি। আর পমকে বললাম যাও দেখো ওইখানে কি হচ্ছে, একটু অল্প করে ভিডিও তুলে নিয়ে এসো। তো সেজন্যই পম এখানে আসলো। আর আমি দেখলাম যে এখানে সন্ন্যাসীদের ফুল চড়ানো হয়ে গেছে, আর এখন গামছায় গামছায় করে ফল বাঁধা হচ্ছে। এরপর ওরাও ওই বাঁশের মাথায় উঠে ফল ছুঁড়বে, তার আগের কাজটাই এখানে চলছে। আর এখানে দেখো কত কত ভিড়, এই রাত প্রায় এখন 10:30 মতো বাজে, তাও প্রচুর মানুষজন এই মাঠে এখনও রয়েছে। আর রাত পোহালেই কালকে পয়লা বৈশাখ, তার একটা উন্মাদনা তো থাকেই। আর আমাদেরও রাত্রেবেলায় সমাধির বাড়িতে গেলাম, দেখলে যেখানে রান্না চলছে ওখানেও আমাদেরও রাত্রে যাওয়ার কথা, কিন্তু মোটামুটি সন্ন্যাসীরা আস্তে আস্তে রাত 1:30 2টো বাজিয়েই ফেলে, তাই অত রাত্রে আর যাব না। এখানে ঘোরাঘুরি করে তারপর সোজাসুজি বাড়ি ফিরবো। আমার বিয়ের আগে আমি আমার বাপের বাড়ি পাড়াতেই চড়ক দেখতাম, এখানে কখনোই আসিনি। পরপর পম আমাকে বলে যে চলো এখানে তোমাকে নিয়ে যাই, ওই এই মানে সোনপুকুরে, পল্লীমঙ্গল, এই আমাদের পাড়ার ক্লাব, এগুলো তো ঘোরাতে ঘোরাতে এখন আমার এইগুলোতেই ঘোরা হয়, ওই দিকে আর যাওয়া হয় না, যা হয় আর কি। আর সত্যি কথা বলতে পমও চায় যে বিয়ের পর বউ আস্তে আস্তে আমাদের পাড়ার চড়কটাতেই ইনভলভ হোক, এখানে নীলবাতি দিক, এইগুলোই ও মনে মনে চায়। তো সেজন্য এখন এখানেই আমার ভালো লাগে বেশি। আর বিয়ের পর পর ওখানেও যেতাম, প্রথম প্রথম আমাদের পাড়াতে ঘুরতাম, তারপর এখানে আসতাম। তো দেখো এখানে সন্ন্যাসীরা গামছার মধ্যে ফলগুলো রেডি করছে, ডাব আছে তার মধ্যে, তার মধ্যে আছে শসা, তরমুজ, লেবু, বেল, কলা, সমস্ত রকম ফল থাকে, বাতাসা থাকে। তবে ওই রকম শক্ত ফল যদি মাথার মধ্যে কারোর পড়ে তখনই সর্বনাশও ঘটে। আর আমাদের ওই ক্লাবের আমি এমনিতে অনেক দূরে বসেছিলাম, একদম গড়িয়ে গড়িয়ে আমার পায়ের সামনে একটা পেয়ারা চলে এসেছে, সেটা আমি সহজেই পেয়ে গেছি। দুষ্টুর সামনে একটা শশা, আর পম তো
ভিডিও করছিল, ওই জন্য ওকে ওর কাছেই হাতে একটা ডাব, একটা বেল, একটা শশা, ও তিনটে ফল পেয়েছে, আর এদিকে আমি পেয়েছি দুটো, টোটাল 5টা ফল। আর এই জীবনে প্রথম পেলাম, সেজন্য খুব ভালো লাগছে, তোমাদের সাথে শেয়ারও করলাম। তো ফল পেয়েছি, বেশ ভালোই লাগে। এখান থেকে সন্ন্যাসীদের দ্বারা প্রাপ্ত ফল পাওয়া খুব শুভও বলে। সোনু দুষ্টু এখানে গ্যাস বেলুন কিনেছে, আর দুষ্টুর বেলুন একটুখানি পরেই আমি বেঁধে দিয়েছিলাম হাতে, কিন্তু বারবার খুলছে বাঁধছে, এই করতে করতে আকাশে উড়ে গেছে। আর সোনুরটা আছে, গ্যাস বেলুনটা খুবই মজার, খুবই ভালো লাগে, এগুলো আমরাও ছোটোবেলায় কিনতাম।
তো চলো আজকের মতো আসি, আবার খুব তাড়াতাড়ি তোমাদের সঙ্গে দেখা হবে নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা নিও। তো চলো আজকের ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, যারা এখনও লাইক সাবস্ক্রাইব করোনি তারা করে নিও, তাহলে আমার ভিডিও ছাড়ার সাথে সাথেই তোমরা নোটিফিকেশান পেয়ে যাবে আর সবার আগে ভিডিওটি দেখেও নিতে পারবে। আর আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে কিন্তু জানিও। তো তাহলে চলো আজকের মতো আসি, টাটা।
আর হ্যাঁ, সোনু এখানে উঠে লাফানোর জন্য অনেকক্ষণ থেকে বায়না ধরেছিল, আমিই বারণ করছিলাম, কারণ এত গরম পড়েছে আর এখানে লাফালে ও একদম ঘেমে যাবে আর পুরো মানে নেমে তখন পুরো ঘ্যান ঘ্যান করতে থাকবে। তো সেজন্য আমি বললাম উঠতে হবে না, তো শেষমেশ না উঠে শুনলেও না। আর দুষ্টুও উঠেছিল, ও জাস্ট উঠেছে, উঠে আর ভাল লাগেনি, সঙ্গে সঙ্গে আবার নেমে এসেছে। কিন্তু সোনু এটা তো ভালোবাসে, সেজন্য ও এখন একটু লাফিয়ে যাচ্ছে আর ওর পরিচিত একজনকে পেয়েও গেছে। তো চলো আজকের মতো আসি, টাটা, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।